আজকে হঠাৎ করে কেন পেঁয়াজের খোসা আর হচ্ছে কলার খোসা নিয়ে চলে আসলাম? আসলে অনেক আপুরাই আমাকে ইনবক্স করছিল, আপু কিভাবে আপনি গাছের জন্য বাসায় সার তৈরি করে থাকেন আর কিভাবে আপনি এগুলো দিয়ে থাকেন গাছের গোড়ায়, একটু যদি বলে দিতেন। সবাইকে তো আর বলে দেওয়া সম্ভব হয় না, যার জন্য আজকের ভিডিওটা সে সকল আপুদের জন্যই করা। কলার খোসা আর হচ্ছে পেঁয়াজের খোসা, এই দুইটা জিনিস কিন্তু আমাদের গাছের জন্য অনেক উপকারী। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করে। এছাড়া অনেক সময় দেখবেন কি গাছের পাতার মধ্যে সবুজ সবুজ বা গাঢ় নীলচে বেগুনি টাইপের এই ধরনের অ্যাফিড পোকাগুলো থাকে। সেই অ্যাফিড জাতীয় পোকাগুলো দমন করতে হলে কলার খোসা আপনারা চাইলে কেটে মাটিতে পুঁতেও রাখতে পারেন। এছাড়া গাছের গোড়ায় পানি জমতেও দেয় না এই কলার খোসা। কলার খোসাগুলো এইভাবে কেটে দুই দিন ভিজিয়ে রাখবেন। এরপর পেঁয়াজের খোসাগুলোও দুই দিন ভিজিয়ে রাখার পর এটাকে ছেঁকে পানিটাকে আলাদা করে নেবেন আর পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন। এরপর সেই পানিটা আপনি চাইলে সরাসরি গাছের গোড়ায়ও দিতে পারেন। এছাড়া স্প্রের যে বোতলগুলো থাকে বাজারে কিনতে পাওয়া যায় অনেক সময়, সেগুলোতে ভরে আপনার গাছের পাতার মধ্যে স্প্রে করে দিতে পারেন। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে সালফার থাকায় গাছের পোকামাকড় কিন্তু খুব সহজেই মরে যায়। এছাড়া ফলনও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়। আর এখন যেটা আমার হাতে দেখছেন সেটা হচ্ছে গিয়ে কোকোপিট। আমরা যারা ছোটোখাটো বেলকনিতে বাগান করি বা ঘরের মধ্যে অনেক সময় অনেক গাছও রাখি, সেক্ষেত্রে তাদের জন্য এই কোকোপিটটা কিন্তু অনেক উপকারে আসে। এই কোকোপিটটা কিন্তু আমার কাছ থেকে দুশো টাকা নিয়েছে। আর এই কোকোপিটগুলো খুচরাও পাওয়া যায়। এছাড়া এই কোকোপিট কিন্তু অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করে থাকে, তবে আমি যেভাবে ব্যবহার করি সেইভাবে কিন্তু বেলকনি নষ্ট হওয়ার একদমই চান্স থাকে না। আচ্ছা, তার আগে একটু বলে নেই, আপনারা যখন গাছ লাগাবেন অবশ্যই সেই টবটাকে ছিদ্র করে নেবেন ঠিক এইরকমভাবে। এতে করে গাছের গোড়ায় পানি জমেও থাকবে না আর গাছের গোড়া পচে গিয়ে মারাও যাবে না। এখন চলুন তাহলে কোকোপিটের প্রসেসিংটা আমরা দেখে নিই। কোকোপিট কিন্তু এইভাবে ভেঙে নেবেন। অনেক সময় যে এরকম বড় বড় দলা দলা থাকে, এগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এইভাবে গুঁড়ো করে নিলে দেখা যাচ্ছে একটু সুবিধা হয়। আর কোকোপিটের কিন্তু অনেক উপকারিতা আছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা যখন গাছের গোড়ায় পানি দেই তখন কিন্তু টবের নিচে ছিদ্র থাকে, আর সেই ছিদ্র দিয়ে কিন্তু পানি পড়ে, আর সেই পানিটা পড়ে কিন্তু বেলকনিটা নষ্ট হয়ে যায়। সেটা থেকে রক্ষা করতে পারে এই কোকোপিট। অনেক আপুরাই কোকোপিটটা মাটির সাথেই মেশায়। এরপরে যে একটা কাজ আমি যেটা করে দেখাবো সেটা হয়তো বা অনেক আপুরাই করে না, আবার দেখা যায় অনেক আপুরাই করে। আমি কিন্তু মাটির সাথে এছাড়া আরো অনেক ধরনের সার মিশিয়েছি। একটা পারফেক্ট মাটি তৈরি করতে হলে কিন্তু অনেক ধরনের সারটা মিশাতে হয়, এতে করে মাটিটাও ভালো থাকে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন যেটা করছি, এটা হচ্ছে দ্বিতীয় প্রসেসিং। কোকোপিটের এটাই হচ্ছে আসল প্রসেসিং। কোকোপিটটা যেহেতু আমি এখন ভিজিয়েছি, তার মানে আমি এখন গাছ লাগাবো, এই জন্যই কিন্তু অনেকে এটা করে না। অনেকে বাজার থেকে কিনে নিয়ে আসে, পানিতে ভিজায়, আবারও শুকায় দেন, আবার কাজ করে। এই কোকোপিটটাকে পানিতে ভিজিয়ে নেওয়ার পর অনেকে কি করে, নিংড়ে এটাকে আবারও শুকায়। তবে আমি এই কাজটা করি না, এত দ্বিতীয়বার তৃতীয়বার কাজ করার কি দরকার আছে। আমি যখন গাছ লাগাই তখনই পানি থেকে এটা ভিজিয়ে নগদে কিন্তু এটাকে কাজে লাগিয়ে ফেলি। এটাকে আবার নতুন করে শুকানোর মতো কিছুই নাই। তবে কাজে লাগানোর পর যেটা অবশিষ্ট থাকে সেটাকে অবশ্যই শুকিয়ে আমি আবার রেখে দেই, পরবর্তীতে যেন আমি আবারও গাছ লাগানোর সময় এই কোকোপিটটাকে ব্যবহার করতে পারি। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কোকোপিট দিয়ে গাছ লাগালে বেলকনি একেবারেই নষ্ট হবে না। এছাড়া পারফেক্ট ওয়েতে কিভাবে মাটি তৈরি করতে হয় সেটাও থাকবে ওই ভিডিওতে। আর এই যে আমার মতো এইরকম ফুল পেতে হলে অবশ্যই আপনাদেরকে কলার খোসা, পেঁয়াজের খোসা, চাল ধোয়া পানি এগুলো গাছে প্রয়োগ করতে হবে। এখন তাহলে সবাই ভালো থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে।